এই তোরা কি শুরু করছ?
এনে যে কোনো মূল্যে গড় আমার ব্যাংকে তুলল। আঙ্গুর এলাকার মধ্যে অনেক আমিন আছে, এটি থইয়া আইনে করে আনছি গেলে যেন কাজ করে দেবেন, টাকা যা লাগে দিব।
হ আব্বা, তুমি ঠিক কইছ, যে কোনো মূল্যে ও ওয়ালটা আমগো ভাঙ্গে দু লাগবো। টিহা লাগে টিহা লাগুক, তাও তুমি আলাপটা ভালো করে করো।
আমি আইনে করে আনার উদ্দেশ্য ওই ঘর যে কোনো মূল্যে ওই ঘর পর্যন্ত মাপ দিবেন, যাতে ওই ঘর ভাঙ্গা পড়ে।
আমিন সাহেব তো একটু বাইরে গেছে, টিয়া কিন্তু বেশি লাগবো, ওনার সাথে আমি আলাপ করতেছি, বুঝছেন বিষয়টা?
আচ্ছা ঠিক আছে, তাহলে আইনে ওই মেন আমিনের লগে আলাপ করিয়া ব্যবস্থা করুন। টিয়া তো আপাতত 10,000 দিলামই, নাকি আরো যা লাগে টিয়া সমস্যা নাই, টিয়া দিব কালকে সকালে। তাহলে এটা হ্যাঁ এটা ঠিক করে দিন, ঠিক আছে?
আচ্ছা যান, আমি কাজ হয়ে যাবো, চিন্তা করুন না, কোনো চিন্তা করুন না।
আচ্ছা ঠিক আছে। এই যে সীমাটা যা করছে, এই সীমাটা কিন্তু হইছে না, এটা আমি না হুদে খামখেয়ালি করে মাইপে হয়ে গেছে, কিন্তু আমার জানা সত্ত্বে এই যে আরো 5-6 হাত আমি হেবাই ভাই।
সীমানা এইটাই, তুই 5-6 হাত হ্যাঁ ভাই জায়গা পাবি মানে? বাচ্চা ছাড়া এইটা মাইপা তো হয়ে গেছে আমিন দিয়া। অন তুই দূরের থেকে আমিন আইন না জায়গা মাপতা সর কে আমার এলাকাত কি আমিন আসিন না? এটা এই কামটা তুই বালা করছস ক?
হ্যাঁ মারব, আমার বাপসা জমিন মাপতে হয়ে গেছে, এই জমিনের অধিকার আমরা, তোমরা তো অধিকার না।
শুনুন চাচা, ওই যে আগে যায় যে দড়ি মরি যায় ভিতরে যায় মাপছুন, ও তো মাপে আনা চলতো না। ও আনা নতুন করে মাপ হবো, ওই যে এই ভিতরে মাপ দেওয়া সুন্দর করে মাপে বোঝাই দিবাই। ওই যে কি সেটটা মেটে যে মাপছুন, এটা মাপের কাম পাচ্ছে না। আমি জানা সত্ত্বে আমার ওই যে আরো বাচ্চা পাইয়াম, আইনে মাপে ভালো করে বুঝ করে আমার দিন।
এত কথা কৌলা কে লেগিয়া জায়গা দিব আনে দুই তিনটা লাশ ফিরে দেবো, এত কথা কৌ লাগে?
দেখ মারুফ, তোর ফুলা কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছে, অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে। এই জমিন বাপদাদারা যেমনি মাইপা হয়ে গেছে সেইভাবেই মাপ চলবো। তোর পোলারে না করে দেশ বেশি বাড়াবাড়ি করতে।
তুই করো না, আমি নানছি না, আমি না যেটা খুব এটাই মানু লাগবো।
আরে ভাই দাঁড়ান আপনারা, আরে ভাই আপনারা ঝগড়া করবেন তাহলে আমার কেন আনছেন? তাহলে আপনারা ঝগড়া করেন, পরে আমি আসবো। মাপা শুরুই করলাম না, ঝগড়া শুরু করে দিচ্ছেন আপনারা।
আব্বা মাফা মাফি কি এর, আমরা টেহা দিছি না, কত টেহা খরচ করে লইছি, কোন মাফ লাগতো না, আমি না কও।
ও শুনুন ভাই, যে মাপা মাপি কি আছে এনে তো জানুনি, আমি হিন্দা বাচ্চা বেশি ভাই। এটা আইনে কেমন হল ভাঙ্গুন যা, এই বাঙ্গাল সিস্টেম বাউ করে তো যাই, এটা আর মাপল লাগতো না।
কি কইলি তুই ঘর ভাঙ্গি গেলবি? এত্তারি বড় সাহস, আমার জমিন আমার ঘর, তুই ঘর ভাঙ্গি কেডা? হ্যাঁ এনে কি বাইসে আইছি? ও আমার ভাই, ভাই ভাই বুঝবো, তুই কেডা? তুই বাইশটা বাইশটার মতন থাকবি। ঘরটা তুই সাইনা দেখ, সুধীর ভূত একেবারে মাইরা লায়াম, সুধীর ভূত একেবারে মাইরা লায়াম। তুই গড্ডা ছান একেবারে বাইরে ঠ্যাং ঠুং ভাঙ্গি আলমু।
শালার তো লাড়ি লই পড়ছে।
হ্যাঁ।
এই তোরা কি শুরু কর এই কি শুরু কর মারামারি করলো একে, ই করলো একে।
আরে ভাই কি শুরু, আরে আরে দাঁড়াও দাঁড়াও, আরে ভাই, এই ভাই আপনি কি শুরু করছেন ভাই?
গাড়ি নিছো কে?
আমার আমিন আনছেন, আমি মাপতাছি এখানে, আর আপনি নিজে মারামারি শুরু করে দিলেন। আর আমি তো জানি নেই আপনি আমার অ্যাসিস্ট্যান্টে টাকা দিয়েছেন 10,000 টাকা যে গোটা ভেঙে দিতে হবে। এটা ভাই কোন নিয়ম ভাই? আমরা মানুষের জমিন মেপে দিই, আপনার জন্য টাকার জন্য তো আমরা বিক্রি হবো না ভাই। আর আমরা জমিন মাপলে শুরু করলাম না, জায়গা আগে আপনারা বুঝে নিতেছেন গা। ভাই ব্যাপারটা বুঝলাম না, আপনার মারামারি করবেন তাহলে আমাকে কেন আনলেন? আর শোনেন, পৃথিবীতে সবাইকে টাকা দিয়ে কেনা যায় না, হয়তো অনেক আমিন আছে তারা টাকার জন্য বিক্রি হয়ে যায়, কিন্তু আমি সেরকম আমিন না। আর এই জায়গা তো আপনার না, যদি আপনার হইতো তাহলে তো আপনি টাকা দিতেন না আমাকে। আমি তো জানি না, এখন শুনলাম এই কাজটা আপনি ঠিক করেন নাই ভাই। আরেকজনের জায়গা জোর করে দখল করা কখনো ভালো মানুষের কাজ না, কথা বুঝতে পারছেন? সবাইকে একদিন মরতে হবে, মরার সময় এই জায়গা নিয়ে যেতে পারবেন না খবরে।
আরে ভাই এনে কি মারামারি করবার আইছি ভাই? চাচার সামনে চাচার ভূতে লাঠি লইয়া পড়ছে, মারামারি করবার লিগে আমি কি কইছি মারামারি করি? মাইপে দেহুন যদি না ভরে তাহলে যে নিয়ে আসে নি।
মাপ্পা দি স্যার, মাপ্পার আগেই তো শুরু করে দি স্যার। মাপিয়া লোক আমি না বুঝ ব্যবস্থা কইরা লোক, ব্যবস্থা কইরা যদি তোর পরে তো তোরা নিবি, মাপ্পা না দিতেই তোরা শুরু করে দেস। এটা কি মগের মুল্লুক নাকি?
ওর লগে তুমি কি কও? ওর যদি সঠিক জায়গা থাকতো কি ঘুষ দিয়ে আমি না নে, টেহা দিয়ে আমি না নে? হ্যাঁ, ওর লগে কোনো কথা নাই, কথা যা কওয়ার আমরা আমিনের সাথে কব।
আমরা আমিন আনছি, আমিন যারা মানলো না, না মানুক গা, কালকে বুলডোজার আনমু, বুলডোজার আইনে ভাঙ্গি গেলাম সব।
তুই পারলে ভাঙ্গেলাইস, বেটাগিরি দিয়ে আইলি না, পারলে ভাঙ্গিস, ভাঙ্গিস পারলে। গেলাম গা আমরা দুই বাপ পুত।
বেড়াগিরি দেখছো কি, কালকে ঘর এটা বুলডোজার ভাঙবাম।
আমাদের সমাজে এরকম অনেক লোক আছে যারা অন্যের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে থাকে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।